আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাইস কালেকশন থেকে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আপনাদের কিছু পার্টি কাতান, Jamdani, তারপর হচ্ছে তাঁত থ্রি পিস দেখাবো, একদম লুটপাট অফার।
Hundred percent discount.
স্টক যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে? এগুলো একদম দোকান ফাঁকা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার নাইস কালেকশন থেকে।
হচ্ছে তাঁতের ভিতরে,
আচ্ছা, তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু তাঁতের ভিতরে থাকবে, অল ওভার কাজ করা, একদম তাঁত কটন, কমফোর্টেবল ফ্যাব্রিক, প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, ওনাটা দেখাচ্ছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট তাঁত কটনের ভিতরে পাবেন, গরমে বেশ আরামদায়ক। এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর আপুরা তাঁতগুলো এত পছন্দ করেন, আপনারা কিন্তু আজকে এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। কালার আছে, প্রিন্ট আছে, ঠিক আছে? এগুলো কিন্তু কন্ট্রাস্টে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন আপনারা। ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে।
এগুলো সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
আর এগুলো সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দোপাট্টা।
প্যান্ট, ওড়না।
এগুলো এক হাজার টাকা রেটের মাল সবগুলো দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এগুলো সবই ফ্রি সাইজের ফ্যাব্রিক দেওয়া থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম আপুদের পছন্দের জামদানি কাতানের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটা একদম পার্টি একটা ড্রেস। এগুলো কিন্তু আমাদের কেনাই ছিল সাতশো টাকা, ঠিক আছে? আর এটা আপনারা পেয়ে যাবেন আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টাটা, একটা দোপাট্টা দেখাই আমরা।
আচ্ছা, আমি এটা
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মালাই কাতান। এগুলো কিন্তু আজকে অনলি তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম লস প্রাইজে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না দেখতেই পাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশে থ্রি পিস, তাও আবার মালাই কাতান।
তিনশো পঞ্চাশ আজকে যা থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু হচ্ছে নিচে সুন্দর করে ডিজাইন করা।
এটা কিন্তু সুতি প্যান্ট, এই যে এটা হচ্ছে দোপাট্টা, টার্সেল করা
এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দোপাট্টা, এটাও থাকবে সেম, মাত্র
আজকে থাকবে যা একদম তিনশো পঞ্চাশ, এক লস প্রাইসে দিয়ে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে মেরুন কালার। আসলে এগুলো কিন্তু একদম আপনারা আমাদের কাছ থেকে একদম সর্বনিম্ন একটা প্রাইজে পাচ্ছেন, কারণ এগুলো আমরা সবগুলো লসে সেল করে দিচ্ছি, ঠিক আছে? কারণ এগুলো সবগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দেবো, কারণ আমরা স্থান পরিবর্তন করতেছি, এই জন্য দোকানে সবগুলো আমরা স্টক ক্লিয়ার করে নতুন দোকানে আমরা উঠতেছি, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিসের সেট। আচ্ছা, এই তারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার হবে, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালারটা,
এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ পঞ্চাশ, মাথা নষ্ট করা।
এই যে কন্ট্রাস্টে দেখেন, ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও তাঁতের ভিতরে থাকবে, খুব সুন্দর সিকোয়েন্স তাঁত, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা ডিজাইন, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
এটা দেখেন,
এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশের ভিতরে থাকবে, এটাও তিনশো পঞ্চাশ টাকা সেট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা ব্লুর ভিতরে আছে, রয়্যাল ব্লু, এটাও থাকবে সেম প্রাইস মাত্র
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা,
তিনশো পঞ্চাশ করে। আজকে যা দেখাবো সবগুলো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটাও তাঁতের ভিতরে থাকবে। এইটা হচ্ছে প্যান্ট প্লাস ওড়না, এটাও তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, এগুলো হচ্ছে থ্রি পিসের কাজ।
এটা হচ্ছে প্যান্টের দোপাট্টা,
এটা প্যান্ট হবে বাটার সিল্ক, আর হচ্ছে ওড়না। ভিউয়ার্স এই ইন্ডিয়ান থ্রি পিসও পাবেন আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকায়। কালার আছে, ডিজাইন আছে, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আপনার শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ব্লুর ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে।
এই ওড়না হবে।
এটা আরি ওড়না, এটা হচ্ছে এই থ্রি পিসও থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা সেট।
এটা ওড়নার দাম আছে দুইশো টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে। আচ্ছা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু নেটের উপরে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটাও আরি কাজের ওড়না পাবেন, প্যান্টা বাটার সিল্ক ফ্রি সাইজ, এটাও তিনশো পঞ্চাশের সেট, একদম থ্রি পিস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম ধুমধারাক্কা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ করে। আচ্ছা এখন দেখাবো একদম ইন্ডিয়ান কাতানগুলো, ঠিক আছে।
এখন দেখাবো এটা হচ্ছে দামি কাতানগুলো।
এই কাতানও আজকে অফারে যাবে, এগুলো কিন্তু টু পিস, শুধুমাত্র জামা প্লাস হচ্ছে ওড়না।
এটা কিন্তু টু পিস,
এই যে দেখেন অল ওভার কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ব্র্যান্ড কোয়ালিটি, বিশেষ করে ওড়নাগুলো খুবই সুন্দর।
এটা কিন্তু পাঁচ হাতি দোপাট্টা হবে।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, একদম ব্রাইডাল একটা দোপাট্টা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, যেখানে একটা ওড়না কিনতে গেলেই পাঁচশো টাকা লাগে, ঠিক আছে। এইটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে।
এটার সাথে রেড কালার কাতান অনেক।
এটাও কিন্তু কন্ট্রাস্টে ওড়না পাবেন, এই যে স্টেপের সাথে কন্ট্রাস্টে ওড়না থাকবে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এগুলো অল ওভার কাজ করে, এগুলো ফ্রি সাইজের ফ্যাব্রিক, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এই হচ্ছে ওড়নাটা, এগুলো কিন্তু টু পিস জামা প্লাস হচ্ছে ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর।
এইটার ওন্নাটা দেখেন, এটার ওন্নাটার দাম আছে বারোশো টাকা, আমরা দিচ্ছি কত?
দেখেন
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন ওন্নার দাম আছে বারোশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, দেখেন অনলি তিনশো পঞ্চাশে টু পিস। এগুলো আসলে একদম স্টক ক্লিয়ারেন্স অফার, এত কমে এত সুন্দর ড্রেস আমার মনে হয় না আর কোথাও পাবেন, শুধুমাত্র নাইস কালেকশন দিচ্ছে, কারণ সবগুলো ড্রেস একদম লসে দিয়ে দিচ্ছে।
এই দেখেন, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।